উঠেছে এক পাহাড় অসহ্য অবিচার শব্দ হয়েছিল তারা ব্যস্ত হাজার তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল কেউ মর নকাল কেউ ভয়ে কাতর কেউ বা নিরুপায় বসহায় হয়ে পাথর আর কবে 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 আর কবি আর কবে আর কণ্ঠ শক্তি পাবে আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে আর কবে আর কবে শিখতে হবে হৃদয় আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে আর কবে আর কবে আর কবি আর কবে আর কবি এ ব্যাথা আমার নয় শুধু একাল বিপ্লবী দিল তোমা করেছে অঙ্গিকার লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান আজ উঠুক জেগে সুপ্ত চেতনা অন্ধকার হতে আলোক হোক না পচ্ছে না আর কবে